ভিডিও দেওয়ার মতন গ্যালারিতে কিছুই নেই। আবার সেই বৃহস্পতিবার আসবে, তারপরে আবার ভিডিও বানাবো, তারপরে আপনাদেরকে দেব। দেখা যাক লাইভে কে কে যুক্ত হয়। ঝটপট লাইভটা যুক্ত করুন, লাইভটায় জয়েন করুন ঝটপট।
নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
প্যান পরে নেই, প্যান পরে নেই, প্যান পরে নেই।
ওটা প্যান নিয়ে আয় গেছে।
দুটো কফির পাতা দেওয়া চিকুকে দাও।
এই তো দেখতেছ না?
এই পাতাগুলো চিকু খেতে খুব ভালোবাসে। চিকুকে একটু ছেড়ে দেবো,
না,
একটুখানি ছেড়ে দিই, সারাদিন বান্ধা থাকে তো।
নিয়ে আয় ওকে এদিকে।
যাক চিকুকে একটু ছেড়ে দেওয়া হোক। এনে খা।
এখানে আয় রানী, এখানে আসো।
চিকুর শরীরটা খুব খারাপ হয়ে গেছে, বুঝলা? পড়বি পড়বি,
ধরো ধরো ধরো,
ধরবো না আমি, ধরবো না তো।
উঠতে পারছে না।
ঠান্ডাও লাগে না, কিছু লাগে না।
কুচিকে পাতা দিয়েছে তো, এরকম না, কুচিকে পাতা দিয়ে আসো। এরকম রানী, কুচিকে পাতা দিয়ে আসো।
আয় নিচে নামবি না, এখান দিয়ে খা।
খাওয়া
হুম,
না খাও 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 খাবা না চুপ খাও খাও শোনো খাও খাও না তো ওই
এই হাসি দিবে কিন্তু, হাত দিবে নি,
হয় নাই আমি রেখে দে, লম উঠছে। ছেড়ে দেবো, একা একা খাবে,
দেখি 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 ছেড়ে দে ছেড়ে দে ডাকে ডাকে হাতে করি।
ছেড়ে দে, একা একা খাবে। কফির পাতাগুলো ভালো হয়।
হ্যাঁ,
দিও না, ঠান্ডা লেগেছে কিন্তু তোমার।
ও নিজে নিজে খাবে, তুই সরে যা সরে।
তো কি খাবে এখন?
কফি পাতা দিও না, ঠান্ডা লেগেছে।
ও কিছু হবে না একটু খেলে, ওদের আবার ঠান্ডা।
ঠাকুরের ওই ওই
গায়ে হাত দিস নি, রুঙা উঠছে।
লুগা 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 লুগা
মিমি গায়ে হাত দেন বাবা, রুঙা উঠছে, খামচি দেবে।
ছেড়ে দে, ভয় পাচ্ছে। পাতাগুলো খাক, অনেকদিন ই হয়নি, ছাড়া হয়নি ওকে। দেখি আগা আগা
বাগানে নিয়ে আমাদের ঘাস খাওয়া,
বাগানে নিজে ঘাস খাওয়া তো তাকে কুকুরে খেয়ে নিবে ওকে।
তাহলে আমাদের মাঠে নিয়ে যাওয়া। আমি কুকুর একটা নেবো, হয়েছে কিন্তু নিতে দিচ্ছে না বাবা।
কুকুর কোথায় থেকে নেবে?
বসো।
কেন সুমনদের একটা।
হুম, কি হলো বলো তোমার বক্তব্য? ঘরে কে মুতে দিয়েছে? চিকু ঘরে কি করে মুতলো?
ওইদিকে কোনাতে
ঘরে না, ঘরে দিয়ে তুলসী গাছের মাঝে।
চিকু কি করে দেখুন, ওর রাগটা দেখবেন।
পর
হুম, কি হচ্ছে বল আমাকে বল। আমি পারবো না পড়াইতে, তুমি পড়ো।
হেসু আছে রে,
পড়ে দাও প্যান্টটা, পরে দাও ওকে।
প্যান্ট পরে দিতে দিছি ওকে,
এই ওর ঠান্ডা লাগছে বুঝলা,
ঢেকে দাও।
ঠান্ডা পড়ছে তো। আমাদের এত ধোকড়া লেপ আর ওর গায়ে কিছু নাই গো। চিকু খাচ্ছে দেখুন,
এই যে এই যে
শীত পড়ে গেছে তো, ওই জন্য চান করানো হয়নি।
ঘর মুছলাম আমি, আবার মুছলাম, আবার ঘর মুছলাম। তখন
কে
রানী ও তো ওই কাজ আসলে
এই খাপি, এই দেখুন একটু নাচো তো। তুমি তুমি আমাকে বলো, তুমি আজকে কি দিয়ে ভাত খাইছো? ভাত খেয়েছো কি দিয়ে বলো?
হেসু আছে।
কিসের ডাল?
আলু দিয়ে,
কি দিয়ে ভাত খেয়েছো বলো? আলু দিয়ে। অটোরের ডাল খাও না তুমি? না তুমি বসো এখানে, তুমি বসো, বসো মামা বসো।
ও দিয়ে দিবে
আতর ডাল, আতর ডাল,
আমি তোমাকে বলছি তুমি কি দিয়ে ভাত খেয়েছো? কিসের ডাল দিয়ে খেয়েছো? হ্যাঁ
আলু ভাজা,
বলো বলো, কি দিয়ে?
আতর ডাল, আতর ডাল
আলু ভাজা।
আর আতর ডাল।
আর কিসের ডাল দিয়ে খেয়েছো? হ্যাঁ
আটুর ডাল।
অটো আর কিচ্ছু করে না অটো ডাল ছাড়া।
বুঝি করেনি তোদের? বুঝি
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। বুঝি করে আজকে বুঝি? রানী, ও রানী
একটু এক দুই পড়ো তো।
বড়
এক তিন
দুই দুই তিন
হ্যাঁ
চার হয়ে গেল।
তিন চার পাঁচ
চার
তুই যা যা,
ছয় ছয় বেলা ছয়
ছয় সাত
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ছয় বেলা ছয় সাত
এক থেকে ছয় পর্যন্ত পড়ো।
এক বেলা দুই
এক
এদিকে এদিকে।
দুই বেলা না না দেখো দেখো দুই বেলা দুই
দুই
তিন চার পাঁচ ছয় হয়ে গেল সাত আট নয় দশ
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
কি
আগলে
দশ
দশ?
এগারো, বাবা এগারো।
আগলে আগলে
এক আইলো।
আগলে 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 আগলে
এগারোটা কিন্তু বলে দেয়নি, নিজে থেকে বলছে।
বারো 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 বেলা বারো
আট বারো তেরো চোদ্দ
তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো বেলা
একটু ওয়ান টু বলো, ওয়ান।
ষোলো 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 বেলা।
অ আ বলো তো।
এ বি সি ডি বলো। এ বি এ এ এ বলো সি।
দশ
বি।
এরপরে ছি, এরপরে ছি।
ক্যাট মানে কি? ক্যাট ক্যাট মানে কি?
বিড়াল
ডগ মানে? ডগ মানে?
বিড়াল
ডগ মানে ডগ, ডগ মানে
কুকুর কুকুর।
হুম,
তোমার মা কোথায় গেছে গো? মা
মা হচ্ছে
হ্যাঁ
করতে
মা তোতে
চলতে
চড়তে গেছে।
বাবা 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 কোথায় গেছে?
দিল্লি
দিল্লি।
কোথায় গেছে বাবা?
রাতে
বাবা কোথায় গেছে?
রাতে
না দিল্লি। বাবা কোথায় গেছে?
তোমার মা কোথায় যায়? কোথায় যায়? এদিক তাকাও, কোথায় যায় তোমার মা?
তোতে
চড়তে যায়।
বল বল করতে বল বল করতে বাবা।
পায়ে বেঁধে গেছে। ছাড়াও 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 ছাড়াও,
মজা মজা
পায়ে বালা বেঁধে গেছে। উঠো উঠো, একটু উঠো রানী, একটু উঠো, খাড়া হও
মজা মজা।
রানী, একটু খাড়া হও দেখি। পাগলি পাগলি, বাবা ছাড়াও, তুমি ছাড়াও, তুমি ছাড়াও,
বাবা
কি হয়েছে? কি হয়েছে?
তুমি ছাড়াও। ওস্তাদ জেলে এসছে। হম
কুটি কুটি
করছি না, তুমি তুমি এখানে বসো।
এই খেলগা মিমি যা।
কুটি যাবো। কুটি।
খাও। হাতে দিলাম। হ্যাঁ তো ওই বেলুন দেখায়।
হাতে ধরে খাওয়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ দাও, খাওয়াও খাওয়াও খাওয়াও, দাও।
খাওয়াও খাওয়াও। সে তো
বড়মাকে বল একটু জল দিতে যা, তোর মা কফি খাচ্ছে, বল জল দাও তো বড়মা।
অব ও বর্মা বর্মা
আগা দা, আগা তুই আগা, তুই আগা। ঋষি তুই খেলগা যা। বাবা গলার কি ভোল্টেজ, গলার ভোল্টেজ।
তোর মেয়েকে জল দিয়ে আসে।
আমি পারবো না।
ঋষি একটু বড়মাকে বল তো জল দিয়ে আসতে।
রিনি, মিমি এখানে, রানী এখানে, এখানে রানী এখানে। শীতের চুলের অবস্থা দেখো, এই যে উস্তাদ চলে এসছে। এটা কে গো, এটা কে গো? বলো তোমার মা কোথায় গেছে বলো। আমার আমার কোলে থেকে বসো, কোলে কোলে গাদা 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 কোলে বসো, বলো মা কোথায় গেছে?
দিল্লি
কে গেছে দিল্লি?
মতে বাবা বাবা
বাবা। আর এটা কে? এটা
নানা নানা
হ্যাঁ এটা কে? না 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 বলো রানী।
নানি
কি
নানি
দাদার নাম রানী? তোমার দাদার নাম কি?
নানি
বাবা
মামা
কামড়ে দেবো। তুমি কি ভাত খেয়েছো আজকে?
আলসুদাল আলসুদাল
আ অটর ডাল। আর তোমার বাড়িতে অটর ডাল ছাড়া কিচ্ছু হয় না?
হ্যাঁ হ্যাঁ
হুম, মাছ মাংস কিচ্ছু দেয় না তোমাকে?
হ্যাঁ হ্যাঁ
আর তোমাকে শুধু ধরে ধরে মারে?
হ্যাঁ
ছি ছি ছি। বাবা আসলে সব বলে দেবো।
বকে, শুধু বললে বকে, আমাকে বকছে।
হ্যাঁ তুমি ও আপত্তে যাবা নাকি? তুমি আপত্তে?
হ্যালো হ্যাঁ
হ্যাঁ আপত্তে যাবা তুমি?
হ্যাঁ
তোমার কে বকিছে গো?
ঠিক আছে। আর তোমার এখানে কি খাম হয়েছে? আপত্তে যাবা তুমি?
হুম
মুখ দেয় না, মুখ দেয় না, হাত দেয় না। এ একটু পড়াশোনা শিখিয়ে দাও তোদেরকে, একটু পড়াশোনা শিখিয়ে দাও। এক দুই থেকে পড়ো,
এক
তারপরে হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না,
কর্তার মধ্যে দিয়ে দিবা। যা
ফাইটি দিয়ে গেল।
সিদ্ধ।
বলো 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 বলো। এক, তারপরে তারপরে একের পরে কি হয়?
এক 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 দুই
তারপরে তিন, তারপরে
এক তিন চার।
তারপরে কি হয় বলো?
তুলসী তলার উপর রাখলাম।
তুমি এদেরকে বলে দাও তো কি কি দিয়ে ভাত খেয়েছো? ও তো ডাল, ও তো ডাল। দাদা কোথায় গেছে?
আর আবার
মোবাইলে মোবাইলে পা পড়লো, মোবাইলে পা পড়লো, মোবাইলে পা পড়লো। ওই দেখ এক চিকু কি করে বেড়েছে
কই
উপরে চিকু, এই দেখ চিকু, এই দেখ।
কই এটা তো মা কই?
হুম,
কুচি কই?
কুচি দেখবা?
হ্যাঁ
দেখাচ্ছি দাঁড়াও কুচিকে। চিকু, চিকু কোথায় গেল চিকু?
বাবা
চিকু এই দেখো এইদিকে চলে এসছে।
কই কই?
এই দেখো চিকু
আ কই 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 কই।
জলের ডামে উঠছে। পাতাগুলো ওখানে রেখে দাও।
মোবাইলটা
ওরে গাধা,
লাইভ চলছে, এটা ভিডিও না।
মিমির ডিমটা আমাকে দিয়ে দেবো, আমি খেয়ে নেবো আজকে, ঠান্ডা পড়েছে বেশি। ওই দেখো ফাটে ফেলিছে। জামা প্যান্ট পর আগে, জামা প্যান্ট পর, ঠান্ডা লাগছে।
ভাত দিয়ে খাবি, রেখে দে।
এই দেখো উস্তাদে উস্তাদ করছে, উস্তাদ উস্তাদ করলো, জল বের করে ফেললো, বের করে ফেললো। এই বাটি ভালো, এই বাটি ভালো বাবা,
ভালো ভালো
খাওয়া।
ওই জল খেয়েছে একটু আগে।
ধুই ফেললো টুকু, নোংরা জল আছে। এই তো গাধা তো একবারই গাধা।
গাদার বাচ্চা বাদা ফুল একটা সাদা, গাদার বাচ্চা সাদা বাদা।
হাতটা কোন কোন করছে, এত ঠান্ডা কফিটা।
তুমি তো ঠান্ডা লাগছে না? ঠান্ডা
ওরই ঠান্ডা লাগছে, আগে কুকুর শিয়াল মরে যায়, ঠান্ডা লাগে।
আয় আর খাওয়াস নি ঠান্ডা জল।
বেলা দশটা বেজে গেল, এখন ঠান্ডা লাগে।
রোদ পড়বে একটু পরে।
ঠান্ডা পড়লে দশটা এগারোটার সাথে সাথে কি গো? হুম,
হুম
দেখো গাধার বাচ্চা এটা।
রানী
মিমির ঘর দেখেছি কত দূর হলো।
ফুল মতো হাত দিস নি।
ওটা আমি ঠাকুরের বাসনে হাত দিয়েছিলাম।
রানী।
আমি তো জানি ওই ওই ও হাফ প্যান্ট না জানে।
এই যে মিমির ঘর, মিমি আজকে এখানে থাকবি? হ্যাঁ, মিমির ঘরে কি কি রয়েছে? বাহ, অনেক কিছু রয়েছে তো। আর এই ঘরে
খেলার বাবা বলবো ঝাড়ু একটু দেখা ওই ভেতরে।
ভেতরে দাঁড়া, আমার কাছে আছে, আমার কাছে আর খেলনাপাতি সব। যাও ঘর ঢুকে পড়ে সব একে একে, ঘর ঢুকে পড়ে সব। উস্তাদকে নাও আগে, উস্তাদকে, ছোট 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 উস্তাদকে লাও। যাও যাও মিমি, ঘর ঢুকে পড়ো। রানী, রানী।
পানি। এখন আমাদের ঘর বন্ধ। এখন আমাদের ঘর বন্ধ। কি?
আর এই যে এখানে পুজোর আয়োজন হচ্ছে, কমেন্ট করে বলুন কি কি পুজো হয় এখন।
মিমি মিমি চটি পর।
আর এই যে একটা ছোট্ট গাছে ছোট্ট একটা ফুল ধরেছে।
মা,
ইউটিউবে ভিডিও করছো?
আমি ঘুরতে যাবো, চলো।
কোথায় যাবা? রাস্তায় কি আছে?
ইউটিউবে ভিডিও করছো? ইউটিউবে ভিডিও করছো?
ঠিক
হ্যাঁ,
না।
রানী চটি পরে আয়, ঠান্ডা মাটি। চটি পরে আসো যাও, পাংশু পরে আসো যাও। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, যাও, যাবো না।
আর এই যে বাইকটা অল্প দিন হলো নিয়েছি,
ঠান্ডা মাটি।
পুজোর আগে নিয়েছি, Pulsar N S
চল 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 ভাই।
one twenty five. এই মোবাইলের কালার কিরকম লাগছে?
এই ঝাপটা লাগিয়ে দিয়ে দে।
কোথায় আছো তুমি এখন? না
কোথায় যাবো? ঝাপটা লাগিয়ে দিও,
আবার মানে রানী এখানে আয় তুই, রানী চলে আয়। পা কই, পা পা কই, পাপড় আসো তাড়াতাড়ি যাও, পাপড় আসো, যাও।
নাই
নিবা না, কোলে নিবা না,
হাত দেবো না।
হাত তো দিবা না ওকে, ওকে কোলেও নিবা না, হাতও দিবা না। না না আমি কোলে নিতে পারবো না এখন, না আমি হাতও দিব না, না না আমি হাত দেবো না।
আস্তে পড়ে যাবা, আয় একে ধরো, পড়ে যাবে। ওই তো জঙ্গল ঠিক পড়লো। কি আর একবার বলো কি? আ মামি,
দিবে এসে দিবে।
দশটা বেজে গেলে এখনো রোদ উঠলো না, তাহলে চানটা করবো কি করি? এত ঠান্ডায় কি চান করা যায়? সিম কার্ডের মতন ভ্যালিডিটি করে নিতে হবে।
পাগলা পাগলা।
এক মাসে সিম রিচার্জ করলে আঠাশ দিন যায়, একদিন চান করলে ভ্যালিডিটি আঠাশ আঠাশ দিনের করে নিতে হবে।
আয় আমি ভালো নেই।
একদিন চান করবো, ভ্যালিডিটি আঠাশ দিন। এই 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 এই, যা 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 যা, দেখ দড়ি চলে গেছে। ওটা দিদুন না, ওটা দিদুন না, ওটা দিদুন না, দিদুন না, দিদুন না, দিদুন না, দিদুন না, দিদুন না, ধরো
আমি কাছে চালাতে
কেন?
ওটা দিদুন নাকি?
রানী এরকম ভূত।
ওটা
আয় যা বাড়ি যা।
দাদা বেরো না।
তো আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।